Assalamu Alaikum রহমাতুল্লাহি ওবারাকাতুহু। গালি দেওয়া সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশিয়ারি। আজকে আমরা এই বিষয়টি সম্পর্কে জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে সব কথা দ্বারা কাউকে খাটো বা হেয় করা হয় তাই গালি। মানুষ তাদের পরিভাষায় যেসব শব্দকে গালি, উপহাস ও তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, শরীয়তের দৃষ্টিতে তাই গালি হিসেবে বিবেচিত। গালি দেওয়া ও অশ্রাব্য ভাষায় কথা বলা কোনো ইমানদার মানুষের জন্য শোভনীয় নয়। এমনকি শয়তানকেও গালি দেওয়া যাবে না। মহান আল্লাহ তাআলা ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া কুফরি। মহান আল্লাহ তাআলা ও তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করা, তাদের ব্যাপারে খারাপ মন্তব্য করা, ব্যঙ্গ বিদ্রুপ বা কটাক্ষ করা বড়ই কুফরি। আল্লাহ ও তার রাসূলকে গালি দেওয়া, তাদের সঙ্গে উপহাস করা, মূলত তাদের কষ্ট দেওয়া। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাতে অভিশাপ করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন অপমানজনক শাস্তি। সূরা আহজাব আয়াত 57। ইমানদারদের গালি দেওয়া ফাসেকি। যৌগিক বা অযৌগিক কোনোভাবেই কাউকে গালি দেওয়ার অনুমতি নেই ইসলামে। এমনকি হাসি, কৌতুক ও ঠাট্টার ছলেও অন্যকে গালি দেওয়া ইসলামের দৃষ্টিতে অশোভনীয় ও নিন্দনীয়। আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমকে গালি দেওয়া ফাসেকি এবং তার সঙ্গে লড়াই ঝগড়া করা কুফরি। বুখারী হাদিস 6044। সময়কে গালি দেওয়া যাবে না। আরব মুশরিকরা কোনো বিপদ বা পরীক্ষায় পতিত হলে সময়কে গালি দিত। এটি একটি বড় অন্যায়, কারণ সময়ের ভালো মন্দ পরিবর্তন করেন স্বয়ং মহান আল্লাহ তাআলা। তাই সময়কে গালি দিলে সেটি আল্লাহকে গালি দেওয়ার নামান্তর। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, মানুষ সময়কে গালি দিয়ে আমাকে কষ্ট দেয়, অথচ আমি সময়ের স্রষ্টা, সবকিছু নিয়ন্ত্রণ আমার হাতে, আমি রাত দিনের পরিবর্তন করি। সহিহ বুখারী হাদিস 7491। অন্য ধর্মের উপাস্যকে গালি দেওয়া যাবে না। কোনো ধর্মের উপাস্য বা দেব দেবীদের গালি দেওয়া যাবে না। কটূক্তি বা সম্মানহীনকর কোনো কথা বলা যাবে না। পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে এ ব্যাপারে নির্দেশনা প্রদান করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহ তাআলাকে ছেড়ে তারা যাদের আরাধনা করে তোমরা তাদেরকে মন্দ বলো না, তাহলে তারা ধৃষ্টতা দেখাতে গিয়ে অবজ্ঞতাবশত আল্লাহকে গালমন্দ করবে। এমনই ভাবে আমি প্রত্যেক সম্প্রদায়ের দৃষ্টিতে তাদের কাজকর্মকে সুশোভিত করে দিয়েছি। অতঃপর নিজের পালনকর্তার কাছে তাদের প্রত্যাবর্তন করতে হবে।
তখন তিনি তাদের বলে দিবেন যা কিছু তারা করত। সূরা আনাম আয়াত 108। মা বাবাকে তুলে গালি দেওয়া যাবে না। সাধারণত প্রত্যেকে নিজের মা বাবাকে ইজ্জত সম্মান করে থাকে, কিন্তু অনেক সময় অন্যের মা বাবাকে তুলে গালি দেওয়ার কারণে সেও তার মা বাবাকে তুলে গালি দেয়। এতে নিজের মা বাবাকে সরাসরি গালি না দিলেও নিজের কারণে অন্যের গালি দেওয়ার পথ তৈরি হয়, এটিও করা যাবে না। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবিরা গুনাহগুলোর একটি হলো নিজের বাবা মাকে অভিশাপ করা। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, মানুষ নিজের বাবা মাকে কিভাবে অভিশাপ করে? তিনি বললেন, যখন কোনো লোক অন্য লোকের বাবাকে গালি দেয় তখন সেও তার বাবাকে গালি দেয়, মাকে গালি দেয়। বুখারী হাদিস 5973। পশু পাখিকে গালি দেওয়া যাবে না। পশু পাখি, বৃক্ষ, তরুলতা সবই মহান আল্লাহর অপূর্ব সৃষ্টি। তারা প্রতিনিয়ত মানুষকে সেবা দিয়ে চলেছে। মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এগুলোর দ্বারাই পূরণ হয়। কাজেই এইসবের প্রতি যত্নশীল হতে হবে, গালিও দেওয়া যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মোরগকে গালি দিও না, কারণ সে নামাজের জন্য জাগিয়ে থাকে। আবু দাউদ 5103। মৃতদের গালি দেওয়া যাবে না। মৃত মানুষেরা তাদের জীবনের অধ্যায় শেষ করে তাদের কৃতকর্মের প্রাপ্তি স্থানে পৌঁছে গিয়েছে। তাদের কাছ থেকে প্রতিশোধ নেওয়া বা প্রাপ্তির কিছু নেই। কাজেই তাদের ক্ষমা করা, তাদের দোয়া করা উচিত, গালি দেওয়ার কিছু নেই। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মৃতদের গালি দিও না, যেহেতু তারা নিজেদের কৃতকর্মের পরিণতি পর্যন্ত পৌঁছে গেছে। বুখারী হাদিস 1393। রোগ ব্যাধিকে গালি দেওয়ার কোনো অবকাশ নেই। জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার উম্মে সায়েব কিংবা উম্মে মুসাইবের কাছে প্রবেশ করলেন। হে উম্মে সায়েব কিংবা উম্মে মুসাইব, তোমার কি হয়েছে যে থরথর করে কাঁপছো? সে বলল, জ্বর হয়েছে, আল্লাহ তাতে বরকত দেন না। এ কথা শুনে তিনি বললেন, জ্বরকে গালি দিও না, জ্বর তো আদম সন্তানের পাপ মোচন করে, যেমন হাপড় ও ভাটি লোহার ময়লা দূর করে। মুসলিম হাদিস 6735। বাতাসকেও গালি দেওয়া যাবে না। আল্লাহই বান্দা সুখ, শান্তি, সফলতা এবং কল্যাণ প্রদান করেন। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বন্যা, ঝড়, টর্নেডো, মহামারী ইত্যাদিকে গালি দিয়ে কোনো লাভ নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বাতাস আল্লাহর এক হুকুম, তা কখনো রহমত নিয়ে আসে, আবার কখনো বা আযাব নিয়ে আসে। তুমি যখন বাতাসকে দেখবে তখন তাকে গালি দেবে না, বরং আল্লাহর কাছে এর থেকে কল্যাণ কামনা করবে এবং অকল্যাণ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে।
আবু দাউদ 5097। শয়তানকেও গালি দেওয়া যাবে না। কোনো মানুষ, প্রাণী বা কোনো কিছুকেই গালি দেওয়া যাবে না, এমনকি শয়তানকেও গালি দেওয়া যাবে না। এর অর্থ এই নয় যে শয়তান তওবা করে ভালো হয়েছে, বরং শয়তান অভিশপ্ত ও খারাপ হয়েই আছে, তাকে গালি দিলেও সে সংশোধন হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা শয়তানকেও গালি দিও না, বরং তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। পরিশেষে বলা যায়, সব সময় গালমন্দ ও অশ্লীল বাক বিনিময় থেকে বেঁচে থাকতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে গালমন্দ ও অশ্লীল বাক বিনিময় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।